আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একটা নির্দিষ্ট ভুল আপনি জীবনে বারবার করছেন? একই ধরনের সম্পর্ক, একই আর্থিক সিদ্ধান্ত কিংবা এই রকম প্রতারণার শিকার হওয়া, এসব কি শুধুই বর্তমান জন্মের সমস্যা, নাকি এগুলোর সূত্রপাত লুকিয়ে আছে আপনার পূর্বজীবন থেকে? খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। নমস্কার বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা জানব কেন মানুষ জীবনে বারবার একই ভুল করে, জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি কীভাবে পূর্বজীবনের অভ্যাসটা ব্যাখ্যা করে এবং কিভাবে হরোস্কোপে নির্দিষ্ট গ্রহের অবস্থান আমাদের এই ভুলগুলো বোঝাতে কিন্তু সাহায্য করবে। আসুন শুরু করা যাক। খুব ইম্পর্ট্যান্ট, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা থেকে অবশ্যই অনেক কিছু কিন্তু আপনারা লার্ন করতে পারবেন। দেখুন, সর্বপ্রথমে জানতে হবে কর্ম ও সংস্কার কথাটার মানেটা কী, যেটি পূর্বজন্মের ভিত্তি। দেখুন, কর্মফল ও সংস্কার হলো সেই জিনিসটাই, আগের জীবনে আমরা যা করে এসেছি সেই কাজের ছাপ এই জীবনে মনের ভেতরে এক ধরনের কিন্তু প্রিন্টেড হয়ে থাকে। জ্যোতিষে একে বলা হয় হচ্ছে সংস্কার। সংস্কার মানে কি? চেতনার গভীরে থাকা অভ্যাস যা আমাদের সিদ্ধান্তের ওপর কিন্তু ব্যাপকভাবে প্রভাবিত করে। যদি আপনারা একটু বৃহৎ পরাশর হোরাশাস্ত্রকে পড়ে থাকেন বা যে কোনো রকমের ধর্মীয় গ্রন্থ পড়ে থাকেন, অতীত জন্মে করা কর্মের ফল এই জীবনে কিন্তু চরিত্র, পরিস্থিতি ও সিদ্ধান্তের ওপর কিন্তু ফুটে ওঠে, এটা আপনি মনে রাখবেন। এবার কি সবথেকে ইম্পর্ট্যান্ট হলো, কেন আমরা জীবনভর এক ধরনের ভুল বারবার করি? ভুলটা কি বাইরে থেকে আসে নাকি নিজের ভেতর থেকেই? আমরা কি আসলে নিয়ন্ত্রণে থাকি নাকি পুরনো অভ্যাস আমাদের কিন্তু কন্টিনিউ হয়? দেখুন, সংস্কারটা কি প্রতিটি কর্মচেতনাতে একটা ছাপ রেখে যায়। খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা মনে রাখবেন আপনি যদি একটু ভালোভাবে ভেবে দেখেন। জ্যোতিষ বিশ্লেষণ করছি, রাহু ও কেতু। কেতু কি পূর্ব জীবনের একটা অভ্যাস ও জ্ঞানকে নির্দেশ করে? রাহু কি এই জীবনের আকাঙ্ক্ষা, অভাব ও পুনরাবৃত্তির নির্দেশক? উদাহরণস্বরূপ, কেতু সপ্তমে রাহু প্রথমে থাকলে ব্যক্তি আগের জীবনে অতিরিক্ত সম্পর্কভিত্তিক জীবন কাটিয়েছিল, এখন নিজের পরিচয় স্বাধীনতা খুঁজছে, কিন্তু বারংবার সম্পর্কের ক্ষেত্রে ভুল করছে। চন্দ্র কি? চন্দ্র যদি রাহু কেতুর সঙ্গে থাকে, অবশ্যই মনে রাখবেন মানসিক অভ্যাসের একটা পুনরাবৃত্তি হবে। দ্বাদশ ঘরটা কি? দ্বাদশ ঘর হচ্ছে কি, এখানে পূর্বজীবন, পূর্বজন্ম, আত্মার মাইগ্রেশন হাউস। এখানে শনির অবস্থান যদি থাকে, পুরনো করুণ অভ্যাস যেটা এখন আপনি ছাড়তে পারছেন না। দ্বাদশ ঘরে যদি রাহু কোনোভাবে অবস্থান করে, মায়ায় পড়ে আপনি বারংবার একই ভুল করছেন। কেতু থাকলে ত্যাগ করতে চাইলেও আবেগের বশবর্তী হয়ে আপনি ভুল করে ফেলছেন। তো দেখুন, এখানে দর্শন বা বেদ বা গীতা এই সমস্ত শ্লোক যেগুলো বলা হয়েছে, পৌরাণিক কাব্যগ্রন্থ যেগুলো, বহু জন্মের সংজ্ঞা আমাদের বর্তমান চরিত্রের ওপর কিন্তু গাঁথা থাকে। দেখুন, আগের জীবনে করা পাপ এই জীবনের রোগ, কষ্ট বা ভুল হিসেবে কিন্তু প্রকাশ পায়। অর্থাৎ আপনি যদি এই জীবনে বারংবার ভুল করেন, অতীত জীবনের কোনো কর্ম বা কোনো রকমের নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটা এই জীবনে আপনার ক্যারি ফরওয়ার্ড হচ্ছে। তো জানতে হবে রাশিচক্রে পুনর্জন্ম ও সংস্কারের ব্যাখ্যাটা কী। রাশিচক্রে পুনর্জন্ম কীভাবে বোঝা যায়, কোত্থেকে বুঝবেন? রাশিচক্রে দেখুন আমাদের হরোস্কোপে 12টা ঘর আছে, সেখান থেকে দ্বাদশ ঘর, অষ্টম ঘর ও চতুর্থ ঘরটাকে আমরা নেব। দ্বাদশ ঘর হচ্ছে কি পূর্বজন্ম, যেটি আপনি ফেলে এসেছেন এই জন্মে। অষ্টম ঘর হচ্ছে কি দেহান্তর, দেহের স্থানান্তর, পুনর্জন্ম। চতুর্থ ঘর কি গভীর মন ও সংবেদনশীল একটা অভ্যাস। গ্রহভিত্তিক দৃষ্টিভঙ্গি থেকে যদি আপনি বিচার করে দেখেন যে 9টা প্ল্যানেট আছে, কেতু পূর্বজীবন বলতে গেলে কি বোঝায়? অভ্যাস এবং ত্যাগ। কেতু এই জিনিসটি অতীত জীবন সম্পর্কে বোঝায়, অভ্যাস ও ত্যাগ। আর এই জন্মে কেতু আপনাকে কি ভুল করাবে? ভুলটা হলো সেই পেছনে ফেরা, পূর্ব জীবনে আবার ফিরে যাওয়া, অতীত জীবনে ফিরে যাওয়া, সেই জায়গা থেকে আপনাকে কিন্তু ভুল করাবে। রাহু কি করবে? পূর্ব জীবনে কি দিয়েছিল? লোভ, আকাঙ্ক্ষা ছিল। এই জীবনে কি সেই লোভ আকাঙ্ক্ষার যে আসক্তিটা তৈরি হলো, সেই আসক্তি থেকে আপনি ভুল করবেন। চন্দ্র কি করবে? মানসিক সংবেদনশীল একটা জায়গা তৈরি করেছিল পূর্ব জীবনে, এই জীবনে কি করবেন? আবেগ প্রবণ হয়ে আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নেবেন। কেতু কেন্দ্রিক যে ভুলগুলো হয়, কেতু যদি পঞ্চম ঘরে থাকে প্রেমে বারবার ভুল, কেতু যদি চতুর্থ ঘরে থাকে তাহলে পরিবার নিয়ে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন। কেতু যদি কারুর ষষ্ঠভাবে থাকে তাহলে ধর্ম কর্ম, বিশেষ করে যদি ধনুরাশি পড়ে বা বৃশ্চিক রাশি পড়ে, বিশেষ করে ধনুরাশি পড়ে, বিশেষ করে ঠাকুর দেবতার প্রতি একটা অনীহা ভাব, মানে নাস্তিক যাদেরকে বলা হয় তাদের আমি খুব একটা বিশ্বাস করি না, আমি খুব একটা ট্রাস্ট করি না, এই সমস্ত জায়গা থেকে তাদের কেতুর যে প্রভাবটা থাকে সে সমস্ত কিছু ছাড়িয়ে নিজের কর্মধর্মকে প্রাধান্য দিয়ে সেখানে বারবার বিপদে পড়ে। দেখুন, জন্মকুণ্ডলীর মধ্যে অবশ্যই জানবেন 10টি গ্রহযোগের কথা বলছি, সেই গ্রহযোগগুলো যদি আপনার থাকে অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন যে ভুলের পুনরাবৃত্তি আপনার জীবনে কিন্তু আসবে। এবার সেই 10টা যোগ কী কী? সর্বপ্রথম বলবো আমি কেতুচন্দ্র। কেতুচন্দ্র যদি কোনো জন্মছকে একত্রে থাকে অতীত স্মৃতির পুনরাবৃত্তি ঘটবে, অতীত জীবনের যে স্মৃতি সেই স্মৃতির কিন্তু পুনরাবৃত্তি ঘটবে। রাহু যদি দশমে থাকে কর্মের ক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হবেন, যেটা অতীতেও হয়েছিলেন।
কেতু যদি সপ্তমে থাকে তাহলে সম্পর্কে তৈরির ক্ষেত্রে বিভ্রাট বা বিভ্রম বা ভ্রম এই জিনিসগুলো কিন্তু তৈরি করবে। দ্বাদশে যদি শুক্র কেতু থাকে, ভুল প্রেমে ইনভলভ হবেন এবং সেই প্রেমেই আপনি কিন্তু ফিরে যাবেন, যেটা অতীত জীবনেও করেছিলেন। রাহু যদি পঞ্চমে থাকে, আবেগের বশবর্তী হয়ে আপনি ভুল প্রেমে আবার ইনভলভ হবেন, যেটা অতীতে হয়েছিলেন। অষ্টমে কেতু কি আত্মবিশ্বাসে, কনফিডেন্সে কিন্তু সমস্যা দেয় ভীষণ রকমভাবে। দ্বাদশে শনি থাকলে কি হবে? আত্মবঞ্চনা ও অপরাধ বোধ, অপরাধমূলক কাজের দিকে কিন্তু আপনাকে ইনভলভ করাবে। অষ্টমে যদি রাহু থাকে, হঠাৎ ভুল সিদ্ধান্ত, যেহেতু অষ্টমটা হচ্ছে হাউস অফ ট্রান্সফরমেশন, সেখান থেকে কিন্তু বিপদে পড়া। চতুর্থে যদি রাহু কেতু অ্যাক্সিস থাকে চতুর্থ দশমে, অবশ্যই মনে রাখবেন মেন্টালি আপনি আনস্টেবল হবেন, আপনার গৃহ নিয়ে আপনার সমস্যা কিন্তু ছিল, সেইটাই সমস্যা আপনি এই জীবনে কিন্তু বহন করছেন। দশমে যদি কেতু থাকে, দায়িত্বে একটা গাফিলতি থাকবে। লক্ষ্য করে দেখবেন যাদের দশমে কেতু আছে তাদের কিন্তু দায়িত্বে একটা গাফিলতি, দশম ঘর কিন্তু পীড়িত থাকে। চাকরির ক্ষেত্রেও সুপারিশ মারফত কাজ পায়, রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা দেখা যায় যে দশমে কেতু থাকলে, জন্মকালীন কথা বলছি, যে সে একটু পরিবার থেকে দূরে থাকতে পছন্দ করে, পরিবারের মধ্যে থাকবো না, মানে এটা কি, পরিবারে থাকলে একটা রেসপন্সিবিলিটি নিতে হবে, তো এই প্রবলেমগুলো কিন্তু তার মধ্যে থেকে যায়, দায়িত্বে গাফিলতি। এবং এই জীবনে আপনি এই কাজই করছেন। কিছু বাস্তব কেস স্টাডি আমি আপনাদেরকে বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো যদি কোনো হরস্কোপে দেখা গেছে আমাদের যে রাহু লগ্নে আছে, কেতু সপ্তমে আছে, তিনবার ভুল সম্পর্কে ইনভলভ হয়েছে, পুরনো জন্মের বিবাহ নিয়ে ত্যাগ ছিল, অবশ্যই এখন ভুল সঙ্গী বেছে নিয়েছে। দ্বিতীয় কেসের কথা বলবো, দ্বাদশে শুক্র ছিল এবং ষষ্ঠে কেতু ছিল, প্রতিবার প্রেমে টানা 6 মাসে ঝগড়া এবং পূর্ব জীবনের একগুঁয়েমি মনোভাব এই জীবনে কিন্তু ব্যাকফুটে রেখে দিয়েছে। এইভাবে পূর্ব জীবনটা কিন্তু এই জীবনের সঙ্গে স্থানান্তরিত হয়। তো প্রশ্নটা হলো এখানে কি করা যেতে পারে। সর্বপ্রথম আমি বলবো, কারুর জন্মচকে যদি অষ্টম ঘর, দ্বাদশ ঘর, এই ঘরগুলো কোনোভাবে পীড়িত হয়, কোনো অশুভ গ্রহযোগ হয়ে থাকে, কোনো অশুভ নৈসর্গিক অশুভ গ্রহ বসে থাকে, বিশেষ করে শনিকে ছেড়েও আমি বলবো, শনি যেহেতু সাত্ত্বিক প্ল্যানেট, শনির কিছু ভালো গুণ আছে, এখানে রাহু কেতুর কথাই মেনলি বলছি, যদি এই জাতীয় প্ল্যানেটগুলো বসে থাকে তাহলে অতিরিক্ত মাত্রায় কোনো জিনিসের প্রতি আকাঙ্ক্ষিত হবেন না, সেই জিনিসটা ভীষণভাবে আপনার দরকার, এরম সিচুয়েশান কিন্তু নিজের ওপর ক্রিয়েট করবেন না, সেটা কিন্তু প্রবলেম আনতে পারে। সর্বপ্রথম সলিউশনের কথা বলতে গেলে যেটি বলবো যে আপনাদের ভুলের প্যাটার্নটা খুঁজে বের করতে হবে। অর্থাৎ কি, যে ভুল বারবার করছেন সেটা একই পরিস্থিতিতে হচ্ছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। উদাহরণস্বরূপ বলাই যায়, প্রতিবার প্রেমে পড়ে আপনি যদি সেখান থেকে ফেলিওর হন, সম্ভবত আপনি সঙ্গী বেছে নেওয়ার সময় আবেগে ভুল করছেন। সমাধান এটিই হবে, সেই সময় মনের অবস্থা আপনাকে লিখে রাখতে হবে এবং ভবিষ্যতে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে 24 ঘন্টা অপেক্ষা করে তারপরে আপনি সিদ্ধান্ত নিন। 2 নম্বর হলো অবচেতন মনকে চিহ্নিত করুন, সাবকনসাস মাইন্ড যেটা। আমাদের অতীত অভিজ্ঞতা এবং পূর্বজন্মীয় অভ্যাস অবচেতনে জমে থাকে। এই মন অনেক সময় যুক্তি ছাড়াই সিদ্ধান্ত নিতে বাধ্য করায়। প্রতিদিন 5 মিনিট ধ্যান করে নিজেকে জিজ্ঞাসা করবেন যে আমি কেন এই সিদ্ধান্ত নিচ্ছি। অবশ্যই কিন্তু মনে রাখবেন, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং পদ্ধতিতে ভুল অভ্যাস চিহ্নিত করে নতুনভাবে আপনার মনের অবস্থা কোথাও একটা লিখুন। তারপরে আমি বলবো বিশ্বাস যাচাই করুন। অনেক সময় আমরা যেসব ভুল করি তার পেছনে একটি ভ্রান্ত বিশ্বাস থাকে যে আমি কাউকে ছাড়া বাঁচতে পারি না, বারবার টক্সিক সম্পর্ক, আমি কিছুতেই সফল হব না, হ্যাঁ, এরকম একটা ব্যাপার। 3টি ভুল বিশ্বাস লিখুন, তার পাশে যুক্তির ভিত্তিতে প্রমাণ দিন যে সেটি হচ্ছে মিথ্যা। এগুলো সবই সায়েন্টিফিক রেমেডি। এরপর আপনাকে নিজের ট্রিগার পয়েন্টটাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। আপনি কোন পরিস্থিতিতে নিজের নিয়ন্ত্রণটা হারান সেটা চিনতে পারলেই কিন্তু আপনার ভুলটা কমে যাবে। উদাহরণস্বরূপ, আপনি অপমান শুনলে প্রতিবার তাড়াহুড়ো করে চাকরি ছেড়ে দেন। সমাধানটা কি, রেগে গেলে কিছু বলবো না, এমন একটা ব্যক্তিগত নিয়ম আপনি আপনার জন্য তৈরি করুন। 5 নম্বর বলবো, আপনি যদি কোনো সিদ্ধান্ত একদম তাড়াহুড়ো করে নেন তাহলে ভুলের সম্ভাবনা বেশি। 24 ঘন্টার নিয়ম, অর্থাৎ কি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে অন্তত 24 ঘন্টা ভাবুন, তারপরেই কিন্তু নেবেন। 6 নম্বর বলবো, আত্মসমালোচনা নয়, আত্মদর্শন করার চেষ্টা করবেন। অর্থাৎ কি, ভুল করলে নিজেকে দোষ না দিয়ে বুঝবেন এই ভুলের পেছনে কী অভ্যাস কাজ করছে। সমাধানটা কি, প্রতিদিন রাত্রে লিখুন যে আজ কি ভুল করলাম, আমি কেন সেটা করলাম, পরের বার কীভাবে আমি আটকাবো। একজন গাইড বা একজন খুব শুভাকাঙ্ক্ষী ভীষণভাবে দরকার হয় জীবনে। কেউ থাকলে যিনি আপনার সিদ্ধান্ত নেওয়ার আগে জিজ্ঞাসা করবেন, তুমি আবার আগের মতো ভুল করছো না তো? এরম যদি কোনো ব্যক্তিকে পান, সে ব্যক্তিকে আপনার সঙ্গে রাখুন। বন্ধু, গুরু বা কোচের সঙ্গে নিয়মিত কথা বলুন বা নিজের কণ্ঠ বা নিজের গলাটিকে রেকর্ড করুন, রেকর্ড করে রাখুন। সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার সেটি শুনুন। নিয়মিত অভ্যাস পরিবর্তনের অনুশীলন করার চেষ্টা করবেন। পুনরাবৃত্তি যতটা সমস্যা ঠিক ততটাই হচ্ছে সমাধান। পুরনো ভুল অভ্যাস পাল্টাতে হলে নতুন অভ্যাস কিন্তু তৈরি করতে হবে। অর্থাৎ কি, যে আচরণ আপনি মনে করছেন ভুল করছেন সেটিকে কিন্তু আপনাকে বিপরীত পথে নিয়ে যেতে হবে।
এরপর কি ইনার ভয়েডকে পূরণ করার চেষ্টা করতে হবে। 9 নম্বর যেটি ইনার ভয়েড, গভীর মানসিক ফাঁক। অনেক সময় একটা অভ্যন্তরীণ শূন্যতা আমাদের বারবার ভুল করতে বাধ্য করে। উদাহরণস্বরূপ বলা যায় বারবার ভুল প্রেমে জড়ানো, নিজেকে ভালোবাসার অভাব, নিজের প্রতি কেয়ার না হয়ে অন্যের কথা চিন্তা করা। নিজের পছন্দ মতো একা সময় কাটাবার চেষ্টা করুন। ডিসিশন জার্নালটাকে তৈরি করুন। ভবিষ্যতের জন্য আপনি এখন যেসব সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো একটি জায়গায় লিখে রাখুন। কি লিখবেন? আমি কি সিদ্ধান্ত নিচ্ছি, কেন নিচ্ছি, আগের বার এরকম সিদ্ধান্তে কী হয়েছিল, এবার কি করলে ভিন্ন হবে। জ্যোতিষ ও যুক্তি একসঙ্গে কীভাবে কাজ করবে দেখুন। কেতু কী করে জ্যোতিষে, অ্যাস্ট্রোলজিক্যাল সেন্সে পুরনো অভ্যাস, যুক্তিভিত্তিক কাজের ক্ষেত্রে কি মাইন্ডফুলনেস ধ্যান। রাহুর ক্ষেত্রে কি অ্যাস্ট্রোলজিক্যালি লোভ ও আসক্তি, যুক্তিভিত্তিক কী হবে, যুক্তিভিত্তিকভাবে আপনাকে যাচাই করতে হবে এবং নিজেকে কিন্তু একটু ব্রেক দিতে হবে। চন্দ্রের ক্ষেত্রে কি অ্যাস্ট্রোলজিতে আবেগ এবং যুক্তি দিয়ে বিচার করলে সেদিকে কিন্তু নিজেকে পর্যবেক্ষণ করুন। দ্বাদশ ঘর হচ্ছে কি পূর্বজন্ম, যুক্তি দিয়ে বিচার করলে সমালোচনা নয়, আত্মদর্শন করার চেষ্টা করুন। উপসংহারটা কি, বারবার ভুল হচ্ছে মানে আপনি দুর্বল নয়, এর মানে আপনি এখনও সেই অভ্যেস থেকে বেরোতে পারেননি। গ্রহ যেমন পথ দেখাবে, তেমনি যুক্তি ও আত্মসচেতনতা সেই পথে কিন্তু আপনাকে হাঁটতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্র, গ্রহ পূজা তো আছে, কিন্তু তার সঙ্গে আপনাকেও কিন্তু রেকটিফাই করতে হবে। জন্মান্তর একটি অদৃশ্য চক্র। আপনি যদি বারবার এক ভুলে পড়ে থাকেন, বুঝে নিন আপনার আত্মা আপনাকে বোঝাতে চাইছে এখন সময় হয়েছে বদলানোর। জ্যোতিষশাস্ত্র সেই বদলের মানচিত্র। ভিডিওটা কেমন লাগলো নিজের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।